নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ সুস্বাদু একটি tiffin recipe. এই tiffin রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না, ঘরে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে নেওয়া যায়। ভীষণ সফট হয় এই রেসিপিটি আর খেতেও হয় দুর্দান্ত টেস্ট। এই রেসিপিটি বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো, এছাড়া সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্স হিসেবেও এই রেসিপিটি বানিয়ে খেতে পারো। তাহলে আর দেরি না করে চলো বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা বোল নিয়ে নিয়েছি মিক্সার। এই বোলে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এখানে চায়ের কাপ মেপে 1 কাপ চালের গুঁড়ো আছে। এবারে ওই বাটিটা মেপেই দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এই বাটিটা একদমই ছোট, আমি চায়ের কাপ মেপে তবে এই বাটিতে করে নিয়েছি। এবারে এই সব কিছুকে পেস্ট করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি সুজি আর চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি এখানে দই দিয়ে দিলাম। দিয়ে এবারে পেস্ট করে নেবো, একদমই স্মুথ পেস্ট। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা বোলে সমস্ত পেস্টটাকে নিয়ে নিচ্ছি। কোনো রকম আর এখানে আমি জল ব্যবহার করিনি। খুব ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে সমস্ত পেস্টটা একটা বোলে নিয়ে নিলাম। ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ, যদিও একটা দুটো দানা বেঁধে আছে সেগুলো আবার চামচের পেছন দিয়ে আমি ভেঙে দিলাম। এবারে নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু। আলুটাকে খুব ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে একদমই মিহি করে গ্রেট করে নেব। আর অবশ্যই গ্রেট করে জলে নিতে হবে, নাহলে কালো হয়ে যাবে আর যে আমাদের রেসিপিটা তৈরি করব রেসিপিটাও দেখতে বাজে হয়ে যাবে। আলুটাকে আমি একদমই গ্রেট করে নিচ্ছি। একটা ছোট গ্রেটার দিয়েই গ্রেট করে নেবে, তাহলে খুব ভালো হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে গ্রেট করতে হবে। খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নিলাম। এবারে চলে এলাম এই ব্যাটারে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা একটা ছোট সাইজের পেঁয়াজ। এখানে যদি তোমরা ঝাল পছন্দ করো তাহলে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুটা। আলুটা যখন দেবে যেন আলুতে একদমই জল না থাকে, খুব ভালো করে জলটা নিংড়ে তবেই দেবে, নাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবারে এই ব্যাটারে দিয়ে দেব হাফ টিস্পুন থেকেও কম একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে আমাদের রেসিপিটি অনেক বেশি ফ্লপি হবে, ভেতরে স্পঞ্জি হবে, খেতেও ভাল লাগবে আর অনেকটাই ফুলবে দেখবে। এবারে খুব ভালো করে কিছুক্ষণ একটু ফেটিয়ে নিতে হবে বেকিং সোডাটা দিয়ে। ব্যাটারটা আমাদের একদমই রেডি। এবারে এদিকে একটা ছোট সাইজের আমি প্যান নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কিছুতেই তৈরি করতে পারো। আমি এখানে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য একটা ছোট্ট প্যান নিয়ে নিলাম, অয়েল ব্রাশ করে নিলাম, তেলটা একটু বেশি করে দিতে হবে। এবারে 2 চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে 1-2 সেকেন্ডের জন্য একটু রেখে দেব। উপরটা একটু ড্রাই হলেই উল্টে নিতে হবে। যখনই দেখবে দুপাশটা একটু ড্রাই হতে শুরু করেছে তখনই উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ও পাশটা দেখো একদম পুরোপুরিভাবে হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে এই পাশটাকেও একটু সেঁকে নিচ্ছি। তৈরি করতে একদমই সময় লাগে না, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। অবশ্যই করে এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারো, খেতে দুর্দান্ত টেস্ট হয়। বানাতে বানাতে কয়েক মিনিটের মধ্যে দেখবে শেষ হয়ে যাবে। বাচ্চাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি। খুব ভালো করে দুপাশটা সেঁকে নিয়ে নামিয়ে নিলাম, বাকিগুলোকে এভাবে তৈরি করে নিচ্ছি। সমস্ত রেসিপি তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো দেখতে দেখো কতটা ফুলেছে আর কতটা লোভনীয় হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা। আমি একটা ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফ্লফি হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আজকের রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তোমরা যদি বানিয়ে থাকো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবে না। সমস্ত রেসিপিগুলোই আমি সসের সাথে সার্ভ করে দিলাম। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।